दीपक जी का मुझे बुरा नहीं लगा क्योंकि वो ऑलरेडी चाहते थे कि हम तीनों,
পায়েলকে বাদ দিয়ে ভালোই হয়েছে, নিজের স্বামীর মুখেই এমন কথা। তবে কি প্রথম স্ত্রীর প্রতি অন্যায় করছেন আরমান? ছোট বউকে নিয়েই কি পাগল তিনি? প্রশ্ন উঠেছে নেট মাধ্যমে।
क्योंकि वो ऑलरेडी चाहते थे कि हम तीनों में से कोई।
হ্যাঁ ভিউয়ার্স, পায়েল বাদ গিয়েছে ভালোই হয়েছে। কেন এমন বললেন আরমান মালিক? অনিল কাপুর আরমানকে জিজ্ঞাসা করেছিলেন যে পায়েলকে বের করে দিলে কি হবে? আরমান উত্তর দেন, আমি প্রস্তুত, যদি তাকে বের হয়ে যেতে হয় তাহলে সে বাড়ি ফিরে যাবে। এমন কথা শুনে অনিল কাপুর সহ গোটা নেট দুনিয়া অবাক। তবে কি বড় বউয়ের প্রতি অন্যায় করছেন আরমান? ছোটটাকে নিয়েই কি মজা মস্তিতে থাকতে চান বিগ বসের ঘরে? এমনই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। বিগ বস ওটিটি থ্রি এর প্রতিযোগী পায়েল মালিক দর্শকদের কাছ থেকে পর্যাপ্ত ভোট না পাওয়ার কারণে রবিবার শো থেকে বহিষ্কার করা হয়েছে তাকে। ইনস্টাগ্রামে এই নিয়ে জিও সিনেমার অফিসিয়াল পেজ থেকে খবরটি ঘোষণা করা হয়। তারপর থেকে নেট দুনিয়ায় একেবারে নিন্দার ঝড় উঠেছে। সেখানে একটি পোস্টও শেয়ার করা হয়েছিল। পায়েল তার স্বামী আরমান মালিক এবং তার দ্বিতীয় স্ত্রী কৃতিকা মালিকের সাথে এই শোতে প্রবেশ করেছিলেন। প্রথম দিন থেকে তারা ছিলেন চর্চার কেন্দ্রবিন্দুতে, কিন্তু শো শুরুর প্রথম সপ্তাহে উচ্ছেদ করা হলো পায়েল মালিককে, যে পায়েলকে সকলেই সাপোর্ট করতে চেয়েছিলেন। এখন পায়েলকে বাদ দেওয়ার পর থেকেই সে বিষয় নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। পোস্টে পায়েলের একটি ছবির সঙ্গে ক্যাপশন সহ শেয়ার করা হয়েছে। ক্যাপশনে লেখা, জনতা তাদের রায় দিয়েছে, পায়েল মালিক এখন বাড়ির বাইরে। পোস্টটিতে প্রতিক্রিয়া জানিয়ে পায়েলের একজন ভক্ত লিখেছেন, তাহলে অন্যরা এখন বিগ বসে কি করছেন? সম্পূর্ণ অন্যায় এবং পক্ষপাতিত্বে ভরা এই সিদ্ধান্ত। আরেকজন লিখেছেন, বিগ বসকে বয়কট করা উচিত। তাছাড়া পায়েলের আরও একজন অনুরাগী এই ঘটনার পর মন্তব্য করেছেন, ভোট দিয়ে কিছু হয় না, বিগ বস যাদেরকে উচ্ছেদ করতে চায় শুধুমাত্র তাদেরকেই বহিষ্কার করে। অন্য একজন মন্তব্য করেছেন, পায়েল মালিক যোগ্যই ছিলেন, তিনি ইতিমধ্যে তার অনুরাগীদের চোখে একজন বিজয়ী। রীতিমতো পায়েলকে বাদ করায় নেট মাধ্যমে ঝড় শুরু হয়েছে। রীতিমতো তোপের মুখে পড়েছে বিগ বস। তবে এরই মধ্যে আরমানের দিকে ইঙ্গিত তুলেছেন নেটিজেনরা। কেননা আরমানকে প্রশ্ন করা হয়েছিল প্রথম স্ত্রী বাদ পড়লে কেমন হবে? এর উত্তরে আরমান বলেছিলেন, আমি প্রস্তুত, যদি তাকে বের হয়ে যেতে হয় তাহলে ভালোই হবে, সে বাড়ি ফিরে যাবে এবং আমাদের চার সন্তানের দেখাশোনা করবে। এর উত্তরে অনিল কাপুর অবশ্য জবাব দিয়েছিলেন, ছিটবি মেরি পাতবি মেরি। এরপর পায়েলকে শো থেকে বাদ পড়ার ঘোষণা দেন তিনি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় পায়েল বাদ পড়াতে কি আরমান মালিক খুশি হয়েছে? তিনি কি বড় স্ত্রীর সাথে অন্যায় করছেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।